ভোর রাতে যখন আপনার ঘুমটা ভেঙে যায়, আপনি তো মনে করেন আমার ঘুমটা বেশি হয়েছে এই জন্য ঘুম ভেঙে যায় না। ওই সময় আল্লাহর কুদরতি আওয়াজ আপনার কানে পৌঁছে গেছে, এজন্য আপনার ঘুম ভেঙে গেছে। এরপরেও যদি আপনি শুয়া থাকেন, বুঝতে হবে শয়তান আপনার কানের মধ্যে আবার পেশাব করে দিছে। আল্লাহর আওয়াজ আপনার কানে পৌঁছাইছে, বান্দা উঠো, আপনার ঘুম ভেঙে গেছে, রাত্র তিনটা চারটা বাজে, বুঝতে হবে আল্লাহ আপনাকে জাগায়া দিছে, বান্দা আর ঘুমাইস না। এরপরে যখন আপনি ঘুমায় পড়লেন, বুঝতে হবে শয়তান আপনার কানে পেশাব করে দিচ্ছে। এজন্য ভাইয়েরা আমার, যখন ঘুম ভেঙে যায় কিছু পারেন না, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম পড়বেন, আল্লাহ আপনার তাওহীদের উসিলায় আমার দোয়া কবুল করেন। এই কথা বলে আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার হাজতগুলো আল্লাহর কাছে পেশ করবেন, তো আল্লাহ তাআলা আপনার সব হাজতগুলো পূরণ করে নেবেন। আমি অনেক দোয়া করে দেখেছি, আল্লাহ আসলেই কবুল করে, হয়তোবা কয়েকদিন পরে হোক আগে হোক, সব দোয়া করলেই যে রাতে করলেন সকালে ফলাফল পাবেন বিষয়টা তা না, কিছুদিন পরেও পাবেন ইনশাআল্লাহ। এজন্য খালেস নিয়তে আল্লাহর কাছে দোয়া করবেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, রসুলের মতো সেজদায় পড়ে দোয়া করবেন। এখন রাত্রিটা অনেক লম্বা, যদি আপনি সেজদায় পড়ে দোয়া করতে পারেন, এই দোয়া কবুল করার মালিক কে? সিরিয়া বর্তমানে বিজয় হচ্ছে আলহামদুলিল্লাহ। এইরকম ভাবে তামাম দুনিয়া বিজয় লাভ করবে মুসলমানরা। তবে মুসলমানদের ইমান মজবুত হতে হবে। এই মুসলমানরা যদি ফজরের আগ মুহূর্তে উঠে আল্লাহকে রসুলের সেই নিয়ম অনুসারে ডাক দিতে পারে, সেজদায় পড়ে যদি বলতে পারে আল্লাহ তুমি ছাড়া আর কোনো সাহায্যকারী নাই, আল্লাহকে যদি ডেকে বলতে পারে আল্লাহ তুমি ছাড়া আমার আর কোনো শক্তি নাই, সেই আল্লাহ এখনো ওয়াদা করতেছে, আল্লাহ আমি মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, সাহায্য চাও, তো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয়ের মালা দান করে দিব। ধর্মীয় সম্প্রীতি বলেন, এই বলেন সেই বলেন, কোনো কিছুতে কোনো কাজে আসবে না যদি আল্লাহর ভয় ভিতরে থাকে, যদি আল্লাহর ভালোবাসা ভিতরে থাকে, যদি ফজরের আগ মুহূর্তে এখন পর্যন্ত আপনি উঠতে পারেন আর আল্লাহকে সেজদায় পড়ে যদি একটা ডাকের মতো ডাক দিতে পারেন, আপনার দেশের ভিতরে বিজয় লাভ করতে দশ সেকেন্ড তো সময় লাগবে না। সুবহানাল্লাহ। বলেন আল্লাহর ক্ষমতা আছে না নাই? আছে না নাই? সে আল্লাহকে ডাকবেন তো কেমনে ডাকবেন? অন্তর থেকে, একেবারে ভিতর থেকে আল্লাহকে ডাক দেন। আপনি আপনার ঘরের কোণে বসে ডাকেন, মসজিদের কোণে বসে ডাকেন, যেখানেই ডাকেন, ডাকটা যদি ভিতর থেকে উঠে, আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন, নিয়তটা যদি খালেস থাকে, আল্লাহ কবুল করতে দেরি করে না। সুবহানাল্লাহ পড়েন।